চীন দেশের অচিন মানুষ, চীন দেশের অচিন মানুষ, চীন শহরে বিরাজ করে, চিন নিমন তারে তুমি দেখছাও নিমন তারে। বিন্দুতে চাঁদের আলো আহাত নামে যুগল হয়, আহাদেতে ছিলাম যখন আহাম্মদে নামটি হয়। বিন্দুতে চাঁদের আলো আহাত নামে যুগল হয়, আহাদেতে ছিলাম যখন আহাম্মদে নামটি হয়। বাপের নামটি নুরি জামাল, মায়ের নামটি নুরি হয়। বাপের মস্তকে আইসে, বাপের মস্তকে আইসে, আবার বিন্দুমণি নামটি ধরে, বিন্দুমণি নামটি ধরে, চিনো নিমন তারে তুমি দেখছাও নিমন তারে। চীন দেশের অচিন মানুষ, চীন দেশের অচিন মানুষ, চীন শহরে বিরাজ করে, দেখছাও নিমন তারে তুমি চিনছাও নিমন তারে। বিন্দুতে চাঁদের আলো আহাত নামে যুগল হয়। আহম্মদে ছিলাম যখন, তখন আমার নাম আহাদ ছিল। তারপরে যখন আমি সেখান থেকে বাপের মস্তকে আসলাম, তখন বিন্দুমণি নাম ধারণ করলাম। সেখান থেকে যখন মায়ের সিকিমে গেলাম, তখন আমার নাম নুরিতন। তারপরে যখন আমি দুনিয়ে আসলাম, তখন আমার সুন্দর একটি নাম বাবা মায়ে রেখে দিল, নামটি মাইনুদ্দিন। তো ভাই গানটি শোনেন, ভিডিওটি লাইক করে দেবেন। নিরেতে হয় নিরঞ্জন, যাচ্ছে পাত যুগল মিলন, ডিম্বুতে হয় নিরাপন মাতৃগর্ভে আইসে। নিরেতে হয় নিরঞ্জন, যাচ্ছে পাত যুগল মিলন, ডিম্বুতে হয় নিরাপন মাতৃগর্ভে আইসে। মিনুথাতে বলছে আল্লাহ কুরআনে লেখাছে, ওরে আয়াত আছে কালামুল্লাহ, আয়াত আছে কালামুল্লাহ, প্রমাণ সূরা দাহারাতে, প্রমাণ সূরা দাহারাতে, চিনো নিমন তারে তুমি দেখছাও নিমন তারে। চীন দেশের অচিন মানুষ, চীন দেশের অচিন মানুষ, চীন শহরে বিরাজ করে, চীন শহরে বিরাজ করে, চিনো নিমন তারে তুমি দেখছাও নিমন তারে।
পুরুষ মানুষের হইল নূর, মেয়ে মানুষের হইল নীর। তাই নূরেতে নিরঞ্জন, নীরেতেও নিরঞ্জন। তো মানুষ যখন নীর রূপে থাকে, সেখান থেকে মাতৃগর্ভে এসে একটা রূপ ধারণ করে, আর এটাকে বলছে মিন্নুত ফাত। কোরআনে এটি আর আরবি শব্দ মিন্নুত ফাত। এই আরবি শব্দের অর্থ, এই কথাটা আপনার সূরা দাহারাত এই কথাটা স্পষ্ট পরিচয় আছে যে মানুষ বাপের মস্তকে থেকে মায়ের সিকিমে আসে, সেখান থেকে কেমন করে গর্ভধারণ হলো, সেখানে কিভাবে মানুষ হলো, আবার সেখান থেকে ফের দুনিয়াতে আসলো। এই যে দুনিয়াতে আসলো, এ কিভাবে আসলো, দুনিয়াতে আসার সময় কি ধারণ করে আসলো, গানের কয়েকটি শোনেন। হক নামে উজান ধরে, হুনামে ভূমে পড়ে, হা নামে কান্দায় উঠা থান সারায়া স্থানে। হক নামে উজান ধরে, হুনামে ভূমে পড়ে, হা নামে কান্দায় উঠা থান সারায়া স্থানে। ওরে কার শোনে কার লেনা দেনা, মাবিনে আর কে জানে। ওরে মুর্শিদ বলে মিল তিনজন, মুর্শিদ বলে মিল তিনজন, ও তার একজন মরলে তিনজন মরে, একজন মরলে তিনজন মরে। চিনো নিমন তারে তুমি দেখছাও নিমন তারে। চীন দেশের অচিন মানুষ, চীন দেশের অচিন মানুষ, চীন শহরে বিরাজ করে। চিনো নিমন তারে তুমি দেখছাও নিমন তারে। মানুষ যদি হক পথে চলে, তাহলে এই হকটা একটা নাম। হক নিয়ে মানুষ সারা পৃথিবীতে হক নামে চলতে পারে। আর যদি বেহক হয়, তাহলে এই গ্রামে থেকে ওই গ্রামে যা হবে না, ধরে ফেলাই দেব। তাই হক নামে উজান ধরে, হু নামে ভূমে পড়ে, হা নামে কান্দা উঠা থান সারাই স্থান। তাহলে হক নামে উজান ধরছে, হু নামে দুনিয়াতে আসলো, মার গর্ভ থেকে প্রসব করে দুনিয়া দিল। তো হা নামে মায়ের গর্ভ থেকে দুনিয়ার নামে সেরে হা কয়ে একটা কান্দন দেয় সন্তানেরা। আর এই এই হা কান্দনটা এটি মস্ত একটা রহস্য আছে। তো রহস্যটা বুঝতে গেলে একজন পীরের কাছে যান।
তো এই সন্তান মার গর্ভে জন্ম নিল, এই সন্তানটা আসলেতে কার, কেরা জন্ম দিছে, এর সঠিক তথ্যটা মার কাছে, এইটা বাবে জানে না, ভাই বন্ধু আত্মীয় স্বজন তারা তো পাবো না। তাহলে সঠিক তথ্য মায়ের কাছে। তাই বলছে মুর্শিদে, মুর্শিদ বলছে যে মিল ওই তিনজন, তিনজনের সাথে। কোন তিনজন? যেমন দেহের ভিতরে আছে আল্লাহ, রসুল আর রুহু, জীবাত্মা, পরমাত্মা, নফস, এই সমস্ত বস্তুগুলা দেহের ভিতরে আছে। এর মধ্যে থেকে তিনজনের কথা কইছে মুর্শিদে যে এই তিনজনের মিলন, তার মধ্যে তিনজনের মধ্যে যদি একজন মরে যায় বাকি দুইজনও মরে। তাহলে এই বস্তুটা কি? এই বস্তুটা দেখেন, মানুষের জীবাত্মা যদি চলে যায় তাহলে পরম, রুহু, নফস এরাও থাকে না, এরাও তখন শেষ হয়ে যায়। তাই বলছে যে তার একজন মরলে তিনজন মরে।